আসসালামু আলাইকুম। ইসলামিক নতুন নতুন জালসা ও গজলগুলো পেতে আমাদের এই টিটিএস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে নতুন ভিডিওগুলো দেখার জন্য।
যেই কোরআন শরীফের আলহামদুলিল্লাহ আরম্ভ নাসের সিনে সমাপ্ত, এই কোরআন শরীফে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ইলাহাল আলামিন বলেন, তোমাকে মাটি থেকে তৈরি করা হয়েছে, এই মাটিতে রাখা গেল, আবার পুনরায় তোমাকে মাটি থেকে তোলানো হবে। মুসলমান বোঝা গেল আপনাকে আমাকে সকলকে মাটি থেকে তৈরি করা হয়েছে, এই মাটিতে আমাদেরকে কবরে রাখা হয়, আবার এই মাটি থেকে আল্লাহর ফেরেশতারা এসে আবার দ্বিতীয়বার কবর থেকে জাগায়। বলার উদ্দেশ্য আল্লাহর কোরআন বলল যে আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতি গো, তোমাদেরকে মাটি থেকে তৈরি করা হয়েছে, মাটিতে রাখা গেল, আবার মাটি থেকে তোলানো হবে। যখন মাটি থেকে তোলানো হবে তখন বলেন মানুষ জিন্দা হবে না মুর্দায় থাকবে? বলেন জিন্দা হবে। আপনার আমার মতো লোককে যদি তোলানো হয় জিন্দা হয়, হিসাব নিকাশ দিতে হয়। ও মুসলমান ভাইরা, বাপেরা, মা বোনেরা গো, এটা আপনি হৃদয়ে রেখে দেন। মাটি থেকে যদি জিন্দা করা হয় সাধারণ লোককে, একবার মনে রেখে দেন আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কত জিন্দা হয়। ও বেরাদার, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে মা ইন্তেকাল করেছে, মায়ের মহব্বতে চাল্লিশা কোরআন খানি, কোলখানি, মিলাদ খানি, দরুদ শরীফ, ফাতিহা, নিয়াজ যাবতীয় ব্যবস্থাপনা করা হয়েছে গো। ও মুসলমান, এটা হৃদয়ে রেখে দেন, আমার আকা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার লক্ষ্য নগর, আমার যেদিন সাড়ে পাঁচ বছর বয়স, আমি হালিমার বাড়ি থেকে এলাম। আমার আকা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন বলেন, আমি হালিমার বাড়িতে ছিলাম, আর হালিমার বাড়ি থেকে যখন সাড়ে পাঁচ বছর বয়সে এলাম, আমি বাড়ির বাইরে খেলাধুলা করে চলাফেরা করে ওঠা বসা করি গো। এই অবস্থাতে হঠাৎ করে একদিন আমি দেখতে পাই যে ছেলেদের বাবারা আছে, আর বাবাদেরকে বাবারা এসে বাচ্চাদেরকে নিজের নিজের ছেলেকে তুলে মুখে ভরে নিয়ে যায়। ও মুসলমান ভাইরা গো, আমার আকা মুস্তাফা ছোট বাচ্চা নবীর আগমনের কথা বললাম না, নবীর জন্মের কথা বললাম না, নবী আমার দুধ পান করলেন তার তারও কথা বললাম না, নবী দুধ পান করতে তাইফ শহর হালিমার বাড়ি গেলেন এটাও বললাম না। আমি আপনাকে শোনাতে চাই, আজকে বাহাদুরের মা মারা গেছে, এমন একটা দিন এসেছিল আমার আকা নবী মুস্তাফার মা মা ইন্তেকাল করেছিলেন। ও মুসলমান, আজকে বাহাদুর বড়, আর সেদিন আমার নবী ছিলেন ছোট। জোরে বলুন মুসলমান ভাইরা, বাপেরা গো, এটা হৃদয়ে রেখে দেয়। বাচ্চা ছেলের যদি মা মারা যায়, লোকেরা সে বাচ্চাকে নিয়ে সোহাগ করে আর বলে, বাপ কাঁদিও না, মা মারা গেছে, আমি তোমার মা। কাঁদিও না, তোমার আব্বা নাই, আমি তোমার আব্বা আছি। বাচ্চা ছেলে মারা যায়, লোকেরা তুলে হৃদয়ে ভরে নেয়। মুসলমান রাত গভীর, কিন্তু ওয়াজ গভীরে ধরেছে, মর্মান্তিকের ওয়াজ। আপনার চোখে পানি চলে আসবে, আর নবী মুস্তাফার মহাব্বতে যার চোখে পানি আসবে গো, মায়ের মহাব্বতে যাদের চোখে পানি আসবে, আমার আকা নবী মুস্তাফার মায়ের প্রেমে নবীর ভালোবাসায় যাদের চোখে পানি আসবে, জেনে রেখে দিলেন তার পিছলা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। বেরাদারান ইসলাম, আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে একদিন বাড়ি এলেন। বাড়ি এসে মা জননীকে জিজ্ঞাসা করছেন, মা গো, আজকে একটা তোমাকে কথা বলবো। বলে কি বেটা? মা বুঝে নিয়েছেন হয়তো আব্বার কথা জিজ্ঞাসা করবেন। যেদিন নবী আমার মায়ের পেটে দুই মাসের বাচ্চা আব্বা তেজারত করতে গেছিলেন আব্দুল্লাহ শামদেশে বাণিজ্য করতে গিয়ে আসার পথে বেরাদার মাকামে আবুয়াতে পেটের যন্ত্রণা নিয়ে ইন্তেকাল করেছিলেন। এই আব্দুল্লাহর কথা আমার নবী মুস্তাফা তখন মায়ের পেটে দুই মাস, দুনিয়াতে এসে পাঁচ বছর প্লাস ইয়ানি সাড়ে পাঁচ বছর বয়স নবীর আমার। মা আমিনাকে জিজ্ঞাসা করছেন, মা গো, আজকে একটা কথা বলবো, মা কথাটা তুমি আমাকে বলবা, লুকাবা না। ও গো মা, আমাকে তুমি কথাটা বলে দিও। বললে কি কথা রে বেটা বলো? বলে জননী, আমি বাড়ির বাইরে যাই, লোকেরা কিন্তু দেখি খেলাধুলা করে, লোকেদের ছেলেরা খেলাধুলা করে, তাদের বাবারা আসে, তাদেরকে বেটা বলে, বেটারা আব্বা বলে, আব্বাদের বুকে চেপে বাড়ি চলে যায়। কিন্তু মা বলে, বলো আমি তো বেশ কয়েকদিন থেকে যাই, তাদের সঙ্গে দুনিয়ার খেলা খেলি না, তবু আমি সুবহানাল্লাহ, আমি যেন আমি তাদেরকে দেখে আমার আব্বার কথা মনে পড়ে, একবার বলো আমার আব্বা জান কোথায় গেছেন? আব্বা এমন কোন জায়গায় বাণিজ্য করতে গেছেন? মা আমার আব্বা কেন আসে না? ও বেরাদারানে ইসলাম ভাইরা, বাপেরা, মা বোনেরা গো, মা আমিনার চোখে পানি চলে এসেছে। মা আমিনা আমার চোখ ভরা পানি নিয়ে জবাব দিতে পারেন না। মা আমিনা মাথাটা নিচু করে চুপ হয়ে আছে। নবী আমার মায়ের গলা ধরে বলছে, মা গো, আমি যে প্রশ্নটা করলাম উত্তর কেন দিচ্ছ না মা? আমার প্রশ্নের উত্তর দাও না কেন গো? একবার বলো আমার আব্বা জান কোথায় গেছে, আসে না কেন? মা আমিনার জবান বন্ধ গো, উত্তর দিতে পারছে না। আল্লাহ গো, কোন ভাষাতে এ ছেলেকে বলবো তোর আব্বা নাই, মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে। ও মুসলমান, কবি নিজের কাব্য ছন্দে বলেছে, পূর্ণিমার চন্দ্র জলে মা আমিনার কোলে, পূর্ণিমার চন্দ্র জলে মা আমিনার কোলে, আদর করে চুমাতে মা ছেলেরই কপালে। ছয় বছরের শিশু সন্তান নবী মুহাম্মদ, ছয় বছরের শিশু সন্তান নবী মুহাম্মদ, মায়ের কোলে বসে আজ দেখো পূর্ণিমার চাঁদ। হঠাৎ ছেলে প্রশ্ন করে ধরে মায়ের গলা, আব্বা কোথায় গেছে মা গো, বলো করিও না হেলা, কবে আসবে আব্বা আমায় কোলে নিবে মোরে। বলো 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 মা গো মিনতি তোমার। মা আমিনা কেন বলছেন এই প্রশ্ন রে আগে আমার, এই প্রশ্ন রে আগে আমার মরণ কেন হইল না?
সহিতে না পারি আমি ছেলের বেদনা। পূর্ণিমার চন্দ্র জলে মামে নার কোলে, আদর করে চুমা দে মা ছেলেরই কপালে। বেরাদার গো, আমার মা আমিনা জবাব দিতে পারছেন না। আমার আকা মুস্তাফা নবী আমার রহমাত লিল আলামিন সুবহানাল্লাহ মায়ের গলাটা ধরে বলছেন, মা গো মুখ বন্ধ কেন, জবাব দাও না। মা আমিনা পুত্রের কেঁদে জবাবটা খুলে বলছেন, বেটা তোমার আব্বা নাই রে বেটা নাই। যখন তুমি আমার গর্ভে ছিল বাপ, তখন তোমার আব্বা দুনিয়া থেকে পর্দা হয়ে গেছে। মা আমিনা কাঁদতে লেগেছে গো। নবী আমার মায়ের গলাটা ধরে চুমা দিচ্ছে, বলছে মা কাঁদিও না মা, কাঁদিও না গো মা, আমি জানি আব্বা নাই, তবুও তোমাকে জিজ্ঞাসা করলাম মা গো, আমি জানছি আব্বা নাই। আজ নবী যদি মাকে জিজ্ঞাসা না করতেন, মা যদি উত্তর না দিতেন, আপনারা কার জীবনে শুনতেন? ও বেরাদার ইসলাম, নবী আমার বলছেন মা কাঁদিও না, মা কাঁদিও না। আপনি জানেন বেরাদার, কোন মহিলার বিবাহর পরে দুই মাসের বাচ্চা গর্ভে আছে, ওই মহিলাটার স্বামী যদি মারা যায়, ওই নারীটার হৃদয় কত ফেটে যায়। কাঁচা চুলে দেওয়া হয়ে গেছে গো, আর কাঁচা চুলে দেওয়া হয়ে মা আমিনা অঝোর নয়নে কাঁদছেন। নারী বলছে, মা শুনো মা, তোমাকে কথা দিচ্ছি, কাঁদিও না, কাঁদিও না গো। মা যখন আমার আব্বাকে তোমার মনে পড়ে যাবে, মা আমার আব্বাকে যখন তোমার মনে পড়বে গো মা, তখন তুমি আমাকে বুকে ভরে নিলা মা, তাহলে আমার আব্বার দুঃখ কষ্ট ভুলে যাওয়া। ও বেরাদার নবী আমার মাকে বলছেন, মা আমাকে বুকে ভরে নিয়ে তোমার আমি সোনার চাঁদ, আমাকে বুকে ভরে নেবা, আর আমাকে বুকে ভরে নিলে স্বামী হারা আঘাতটা সমস্ত তুমি ভুলে যাওয়া।
যদিও নবীর বাচ্চা গো, কথাগুলো কত সাচ্চা কথা দেখেন, যদি আমার নবী বাচ্চা, কথাগুলো কত গুরুত্বপূর্ণ কথা বেড়াদার। মা আমিনা বাচ্চা গলাকে ধরে চুমা দিয়ে হাসতে লেগেছে, বেটা কাঁদবো না, আর কাঁদবো না, তুমি যতদিন থাকবে না আমি তোমাকে বুকে ভরে নিয়ে থাকবো রে বাপ, আমি কোনোদিন কাঁদবো না। মুসলমান গো, আমি আপনাদেরকে জানাতে চাই, আমার নবী উঠছেন, বসছেন, চলছেন, এখানে অবস্থায় নবী আমার হঠাৎ করে একদিন মাকে বলছেন, মা আব্বাকে তো চোখে দেখিনি মা, চলো একবার নানার বাড়ি আমাকে মদিনা শরীফ নিয়ে চলো। মামিনার আব্বার নাম ছিল ওয়াহাব, নবীর নানার নাম ছিল ওয়াহাব। বলে মা নানার বাড়ি নিয়ে চলো, মদিনা শরীফ যাব, মদিনা শরীফ থেকে মা বেটাতে ঘুরে আসবো, মনটা ভালো করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হায়রে মুসলমান, নবীর আদর্শ আখলাকটা দেখেন, নবীর চরিত্রটা দেখেন গো। মা যদি একটা বেটা বেটি পায়, ওকে নিয়ে জিন্দগি পার করে দেয়। আমি আপনাদেরকে বলতে চাই, এই সুবহানাল্লাহ, আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন। নবী আবার বলছেন, মা তাহলে কবে ডেট করবা যাওয়ার? মামিনা বললেন, বেটা তোমার দাদার কাছে অনুমতি নিতে হবে রে বাপ। নবী আমার মায়ের সঙ্গে একটা একটা করে দাদা আব্দুল মুত্তালিবের কাছে গেলেন, বললেন, দাদা গো, তোমার কাছে একটা দরখাস্ত নিয়ে এসেছি মা বেটাতে। বলে কি দরখাস্ত ভাই? বলে দাদা গো, আমি আমার মাকে নিয়ে নানার বাড়ি বেড়াতে যাব, নানার বাড়ি যাব দাদা। আমার মা আমিনা বললেন, শ্বশুর আব্বা গো, আমার তাহলে মোহাম্মদকে নিয়ে যাচ্ছি, আমি আমার বাচ্চাকে নিয়ে যাচ্ছি, আর আমাদের সঙ্গে উম্মে আইমান যাবে। উম্মে আইমান নবীকে খাওয়াতো, বসাতো, উঠাতো, গোসল দেওয়াতো। উম্মে আইমান তিনি কিন্তু নবীকে কাপড় পরাতো, নবীর দেখভাল করতো গো। এই উম্মে আইমানকে নিয়ে আর আমার মুস্তাফাকে নিয়ে হুজুর আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। আব্দুল মুত্তালিব বললেন, বেটি আমিনা, তুমি আমার বেটির মতো গো মা, তুমি যদি আমার বউ, তুমি আমার মায়ের মতো আমিনা। যাও রে মা, দেরি করিও না, যাও। তবে শোনো মা, বেশি দিন থাকিও না। আমার যখন মন ভালো করে ভালো করে না রে বেটি, আমি তখন তোমার কাছে আসি কেন জানো? ও বেটি শোনো, আমি তোমার কাছে আসি রে বেটি, আর তোমার কাছে এসে আমি আমার মোস্তফাকে দেখতে পাই, আর আমার মোস্তফাকে দেখে নিলে আমার অন্তরটা খুশ হয়ে যায়। দেরি করি না বেটি, যা। বেরাদার ছোট্ট করে শোনেন, আমার মা আমিনা একদিকে উম্মে আইমান, অপর দিকে মা আমিনা, আর মাঝখানে আকা মোস্তফাকে নিয়ে নবীর আমার ছয় বছর বয়স চলছে, সাড়ে পাঁচের ওপর মানে ছয় চলছে। ও বেরাদার নবীকে নিয়ে মা একদিকে উম্মে আইমান একদিকে, দুইজনে দুই দিকে আঙুল ধরে নিয়ে হাঁটছে গো। নবী আমার টুকটুক করে মায়ের সঙ্গে নানার বাড়ি চলে যাচ্ছেন। বলছেন, মা নানার বাড়িতে বেশি দিন থাকবো না গো মা, তবে শোনো মা, নানার বাড়ি থেকে বাড়ি যাওয়ার পথে আব্বা জানের কবরটা একটু তুমি দেখাবা, আর আব্বা জানের কবরটা আমি তোমার মুহাম্মদ জিয়ারত করে নিব। দেখাবা মা? মা বেটার কথা বড় মহব্বতের কথা গো। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নূরের নবী মুস্তাফা আমার মাকে নিয়ে বলছেন আর যাচ্ছেন। আপনি এতটাই বুঝেন, নবী আমার মদিনা শরীফ থেকে মেহমানদারি করে নানার বাড়ি থেকে ঘুরে বাড়ি আসবেন মদিনা শরীফ থেকে। আর এই মদিনা গেছিলেন আব্দুল্লাহ, মদিনা শরীফে খেজুর ক্রয় করে শামদেশে বাণিজ্য করতে গেছিলেন। ও বেরাদারান ইসলাম, এই আব্দুল্লাহ মদিনা শরীফ থেকে খেজুর কিনে শামদেশে বিক্রয় করতে গিয়ে বিক্রয় করে এসে আসার পথে মাকামে আবওয়ায় ইন্তেকাল করেছিলেন। এই মদিনা শরীফ মা আমিনা আবার নবী মুস্তাফাকে নিয়ে উম্মে আইমানকে নিয়ে চলে আসছেন। বেড়াতার আসতে আসতে নারী বলছেন, বেটা তাহলে তোমার আব্বার কবরটা দেখবা? বললে হ্যাঁ মা দেখবো। মা আমিনা বলছেন, বেটা চলো চলো চলো, তোমার আব্বার কবর দেখে নিয়ে যাব। ও বেড়াদার মাকামে আবওয়া দিয়ে চলে ঘুরে আসছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন হাবিবের চিন্তাকার বলছেন, মার কত দূর? বলে চলে এসেছি বেটা, দেখো সামনে কবর। বলে মা যদি সামনে কবর হয়, কবরে তুমি নামবা না, ওই কবরস্থানে তুমি পা দিবে না গো মা, কবরস্থানে তোমার পা দেওয়া যাবে না। বলল কেন? আমি তোমার আব্বার কবরের কাছে যাব বেটা, আর তোমার আব্বার কবরের কাছে গিয়ে তোমাকে কবরটা দেখাবো। বললেন না মা, কবরের সাইডে পাশে কবরস্থানে যেও না মা, দূর থেকে এই গাছতলা থেকে আঙুল দিয়ে তুমি দেখাও যে ওইটা আব্বার কবর। তোমার আঙুলের ইশারা দেখবো আমি টুক টুক করে এগিয়ে যাব। মা গো, তোমার আঙুলের ইশারা যেদিকে যাবে তোমার মুহাম্মদ সেই দিকে অগ্রসর হবে। তুমি যেও না মা। বললে কেন বেটা? বলে মা গো, তুমি আব্বার কবরে গিয়ে থামতে পারবা না। জোরে বলুন সুবহানাল্লাহ। মা একজন নারী স্বামীর কবরে গিয়ে স্থির থাকতে পারে না। মা স্বামীকে দেখলে স্বামীর কথা মনে পড়ে যায়, স্বামীর কবরে গেলে স্বামীর কথা মনে পড়বে। মা তাছাড়া শোনো মা, আমি একদিন বড় হব মা গো, আল্লাহ রহমতে তোমার দোয়াতে যেদিন বড় হব মা, আল্লাহর তরফ থেকে যেদিন আমি নবীর প্রকাশ করব গো মা, তারপরে আমি মহিলাদের কবরে যাওয়া বন্ধ করে দেব, লিখবো, অবৈধ করবো মা। কেন জানো মা? সেদিন নারীদের জন্য কবরে যাওয়া হারাম করে দেব মা গো। তাই তুমি যদি আজকে আমার আব্বার কবরে যাও, দুনিয়ার নারীরা বলবে সেদিন নবীর মা নবীর কবর, নবীর আব্বার কবরে গেছিল, সেদিন আমিনা আব্দুল্লাহর কবরে গেছিল, হযরতে আমিনা হযরতে আব্দুল্লাহর কবরে গেছিল। আমরা আমাদের স্বামীর কবরে যাব।